এই ভিডিওতে আমি আপনাকে যে শক্তি দিতে চলেছি, অনুরোধ করছি কোনোদিন ভুল করেও তার দুর্ব্যবহার করবেন না। এই বার্তাটি যদি আপনি হৃদয় দিয়ে গ্রহণ করতে পারেন, তবে আমি বলছি আপনি জীবনে যা চাইছেন একদিন তা সব পেয়ে যাবেন। নিজের অজান্তে আপনারা আমাকে অনেক কিছু দিয়েছেন, এবারে সময় এসেছে আপনাদেরকে কিছু দেওয়ার। আর আজকে আমি আপনাদেরকে একটা এমন একটা অস্ত্র দিতে চলেছি যার সঠিক ব্যবহার করলে আপনি শুধু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন তাই নয়, আপনি অন্যের মনকেও অনেক অংশে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি জানি আজকের এই ভিডিওটা আপনার ভবিষ্যৎ বদলে দেবে, কিন্তু আমার কাছে একটা বিনীত অনুরোধ, এই যে শক্তি আমি আপনাদেরকে দিতে চলেছি, প্লিজ কোনোদিন এর অপব্যবহার করবেন না। যদি এই ক্ষমতার অপব্যবহার করেন, আপনি নিজেই একদিন ঠকে যাবেন। আমি আমার এক লক্ষ সাবস্ক্রাইবারের অপেক্ষায় ছিলাম এবং এই ভিডিওটা বানানোর অপেক্ষাতেও ছিলাম। আগে একবার বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তখন মনে হয়েছিল উপযুক্ত সময় আসেনি, তাই ভিডিওটাকে অসম্পূর্ণ রেখেছিলাম। রহস্যময় মন নিয়ন্ত্রণের প্রথম ধাপ, মাইন্ড ওভার ম্যাটার। পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যার ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি। তেমনি সবচাইতে রহস্যময় একটা জায়গা হচ্ছে আমাদের মন। এই মনটার উপরে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা এমন অনেক কিছু করতে পারি যা আমাদের কল্পনা বা ধারণার বাইরে। আমি আপনাকে শিখিয়ে দেব ঠিক কী উপায়ে আপনি আপনার মনটাকে নিয়ন্ত্রণ করবেন এবং তার মনকেও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। শুধু তার নয়, আপনি যদি ঠিকভাবে এই শক্তিটাকে অর্জন করতে পারেন, তবে আপনি যার তার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। কিভাবে করবেন আমি বিস্তারিত বলবো, তাই কোনো জায়গা মিস করে যাবেন না। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কারণ আজকে আমি আপনাকে একটা অদ্ভুত শক্তির সঙ্গে পরিচয় করাতে চলেছি। দেখুন, যেমন একজনকে ফোন করার জন্য আপনার কাছে একটা ফোনের দরকার, তেমনি অন্যের মনকে নিয়ন্ত্রণ করার জন্যে বা তাকে বোঝার জন্যে নিজের মনের উপর নিয়ন্ত্রণটা সবার আগে দরকার। ধাপ এক, শ্রবণ শক্তি কেন্দ্রীভূত করা, মনের কানে শোনা, the sound meditation. কিভাবে আপনি আপনার মনের উপরে নিয়ন্ত্রণ আনবেন? আপনি গ্রামে থাকুন বা শহরে, যেখানেই থাকুন, আপনার কাছাকাছি যদি কোনো ছোট্ট জঙ্গল বা নিরিবিলি এলাকা থাকে খুব ভালো, না থাকলেও সমস্যা নেই। আপনার সম্পর্ক অনলাইন হোক বা অফলাইন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, স্বামী স্ত্রী, যেই হোক না কেন, আপনি এই শক্তির ব্যবহার করতে পারবেন।
সবার প্রথমে আপনার মনটাকে নিয়ন্ত্রণ করার জন্যে আপনাকে যে কাজটা করতে হবে তা হল, আপাতত এক মাস কিংবা দু মাস ধরে আপনার পারিপার্শ্বিক যে সাউন্ডগুলো কানে আসছে সেইগুলোকে ধরার চেষ্টা করতে হবে। ঘাবড়ে যাবেন না, এই শক্তিটা আপনি আজীবন কাজে লাগাতে পারবেন। কিভাবে প্র্যাকটিস করবেন? Sound scouting. চোখ বন্ধ করে ফিল করুন। আপনি বাসে আছেন, ট্রেনে আছেন বা বাড়িতে আছেন, প্রতিদিন একবার করে চেষ্টা করুন যে আপনার পারিপার্শ্বিক কটা সাউন্ডকে আপনি একসঙ্গে ধরতে পারছেন। প্রাথমিক সীমাবদ্ধতা: প্রথম দিকে আপনি ছটা থেকে দশটার বেশি সাউন্ডকে ধরতে পারবেন না, কারণ আপনার মন এখন চারিদিকে ছড়ানো, আপনি একটা ভাবনাতে সীমাবদ্ধ হতে পারবেন না। যত সাউন্ড ধরার চেষ্টা করবেন তত মন এলোমেলো হবে। অভ্যাস এবং অগ্রগতি। কিন্তু আপনি যত প্র্যাকটিস করবেন তত বেশি পরিমাণ সাউন্ডকে আপনি ধরতে পারবেন। একটা সময় দেখবেন আপনি চোদ্দোটা, পনেরোটা, এমনকি কুড়িটা পর্যন্ত সাউন্ডকে ধরতে পারছেন। যেমন আমি এই মুহূর্তে দীর্ঘদিনের অভ্যেসের ফলে বাইশ থেকে চব্বিশটা সাউন্ডকে ধরতে পারি এক মিনিটের ভেতরে। পাখির ডাক থেকে বাসের হর্ন, অনেক দূর দূরান্তের সাউন্ডগুলো আমি ধরতে পারি। মনে রাখবেন, এটা কানের সাহায্যে শোনা নয়, এটা হচ্ছে মনের সাহায্যে শোনা। ধাপ দুই, একক ফোকাস, মনের রাশটানা, সিঙ্গেল পয়েন্ট কনসেন্ট্রেশন। এরপরেই আছে আসল খেলাটা। ধরুন আপনি অনেকগুলো সাউন্ডকে ধরতে শিখে গেছেন, এক মাস দু মাস ধরে চেষ্টা করলেন এবং সাউন্ডগুলোকে ধরতে শিখলেন। আপনি আলাদা আলাদা সাউন্ডগুলোকে আইডেন্টিফাই করতে পারছেন, এটা এই পাখির ডাক, ওটা টোটোর আওয়াজ, এটা আমার মায়ের গলার আওয়াজ ইত্যাদি। এবার আপনাকে ঠিক উল্টো কাজটা করতে হবে, রিমুভাল প্রক্রিয়া। এবার ধীরে ধীরে আপনার মন থেকে প্রত্যেকটা সাউন্ডকে রিমুভ করতে শুরু করুন। লক্ষ্য স্থির করা, শুধুমাত্র একটি পার্টিকুলার সাউন্ডকে ধরার চেষ্টা করুন। বিষয়টাকে আমি যত সহজে বলছি তত সহজ নয়, এটা আমার দীর্ঘ অভ্যেসের ফল। কঠোর চেষ্টা, বারবার আপনার মন আপনাকে এলোমেলো করে দিয়ে যাবে, আপনি বিভ্রান্ত হবেন। কিন্তু যত কঠোরভাবে চেষ্টা করবেন তত দেখবেন একটা পার্টিকুলার সাউন্ডকে আপনি ধরতে পারছেন। প্রথম প্রথম কি হবে, কয়েক সেকেন্ডের জন্য ধরতে পারছেন, তারপর আবার সেটা হারিয়ে যাচ্ছে। ফলাফল, যে মুহূর্তে আপনি একটি সাউন্ডকে ধরতে শিখে গেলেন, সেই মুহূর্তেই আপনি নিজেকে কন্ট্রোল করতে শিখে গেলেন। আপনি দেখবেন হাজার কষ্টে আর আপনার কষ্ট হচ্ছে না, হাজার দুঃখতেও আপনার আর দুঃখ হচ্ছে না। কে আপনাকে কি বলছে তাতে আপনার কিচ্ছু আসবেও না, যাবেও না, কারণ আপনি আপনার মনের উপরে নিয়ন্ত্রণ পেয়ে গেছেন। আপনি চাইলেই ভালো থাকতে পারছেন। এত জ্বালা, এত যন্ত্রণা, তারপরেও সেই কষ্টগুলো আপনাকে কষ্ট দিতেই পারবে না। আপনার দুটো কাজ কমপ্লিট। এক, একাধিক সাউন্ডকে ধরতে শিখে গেছেন। দুই, সেই একাধিক সাউন্ডের ভেতর থেকে আবার একটা সাউন্ডকে নির্বাচন করতে শিখে গেছেন। ধাপ তিন, টেলিপ্যাথি, আসল ম্যাজিক, কানেক্টিং the minds. এখন অবশিষ্ট আছে তাকে নিয়ন্ত্রণ করা, তার মনের সঙ্গে নিজের মনটাকে কানেক্ট করা, যা আমরা দীর্ঘদিন থেকে টেলিপ্যাথি নামে শুনে আসছি। টেলিপ্যাথি বললেই কিন্তু টেলিপ্যাথি করা যায় না, এটা কোনোদিন সম্ভব নয় যদি আপনার নিজের মনের উপরে নিয়ন্ত্রণ না থাকে। আপনি আপনার মনের উপরে আগে নিয়ন্ত্রণটা নিয়ে আসুন। যেভাবে বললাম ঠিক সেইভাবে দুটো মাস চেষ্টা করুন, দেখবেন আপনার মনের উপরে আপনার নিয়ন্ত্রণ চলে এসেছে। এরপরে আপনি কি করবেন? নির্দিষ্ট সময়ে ভাবনা, পার্টিকুলার একটা নির্দিষ্ট টাইমে তার কথা ভাবতে শুরু করবেন। ইচ্ছা শক্তি প্রয়োগ করবেন, এমনভাবে ভাববেন যে সে আমাকে ফোন করবেই, ফোনটা আসছে, আর কয়েক মিনিট তার ফোন আসতে বাধ্য। জোরদার ফল, সে আপনাকে ফোন বা মেসেজ না করতে পারলেও সে তোমার জন্য তরপাতে শুরু করবে, সে তোমার জন্য কাঁদতে শুরু করবে। আমরা দীর্ঘদিন থেকে শুনেছি আত্মাকেও পর্যন্ত ডাকা যায়। বেশিরভাগ মানুষ কেন ব্যর্থ হয়েছে? কারণ তাদের নিজেদের মনের উপরে, নিজেদের আত্মার উপরে নিয়ন্ত্রণ ছিল না। ঠিক সেই রকম ভাবে আপনি এমন কাউকে মিস করাতে চাইছেন যে এই পৃথিবীতে বর্তমান আছে। আপনার কাজটা অনেক সহজ যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে শিখে যান। আর আপনি তখনই পারবেন যখন যেভাবে বললাম সেইভাবে চেষ্টা করবেন। নিজেকে কন্ট্রোল করুন আর তারপরে দেখুন না ম্যাজিক। সত্যি সত্যি এমন ম্যাজিক আপনি দেখতে পাবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু তাকে নিয়ন্ত্রণ নয়, আপনি এই পৃথিবীর অনেক কিছুকে নিয়ন্ত্রণ করতে পারবেন যখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখে যাবেন। সতর্কতা এবং শুভকামনা।
আমার আপনার কাছে আবার করজোরে অনুরোধ, আপনি এই শক্তিটার অপব্যবহার করবেন না। হতে পারে আপনাদের ভেতরে অনেকেই খুব সহজেই এই শক্তিটাকে অর্জন করতে পারবেন, কিন্তু দয়া করে এই শক্তিটার অপব্যবহার করবেন না। কারণ একটা শুভ শক্তিকে আমরা যদি দুর্ব্যবহার করি, তাহলে সেই শক্তিটাই আমাদের বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। এটা একটা প্রাকৃতিক শক্তি। এই প্রাকৃতিক শক্তিটাকে এত সহজে গ্রহণ করার রাস্তাটা আপনি কেমনভাবে নেবেন এবং কাজটা আপনি কেমনভাবে করবেন তা আপনার উপর নির্ভর করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে নিজেকে জিজ্ঞাসা করবেন, করছোটা কি? আজকের পর থেকে আপনি আর তার জন্যে কাঁদবেন না। আপনি চেষ্টা করে যাবেন কিভাবে আপনি নিজে ভালো থাকবেন, তাকে ভালো রাখবেন আর প্রত্যেকটা মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনার ভবিষ্যতের জন্যে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনার জন্যে আমার হাজার মঙ্গল কামনা রইল।